Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের পরবর্তী টি-20 সিরিজ বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাত, যেখানে সংযুক্ত আরব আমিরাতের সাথে টি-20 সিরিজটিতে মোট দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই সিরিজ দুইটিকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে 16 সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করেছে। তাহলে এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি বাংলাদেশের পরবর্তী সিরিজের সময়সূচি এবং বাংলাদেশের 16 সদস্যর স্কোয়াডে কারা কারা জায়গা পেয়েছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের ঘোষিত 16 সদস্যর স্কোয়াডে কারা কারা রয়েছে? নাম্বার 1, লিটন কুমার দাস, অধিনায়ক। Number 2, Mahedi Hasan. Number 3, Tanzid Hasan Tamim. Number 4, Parvez Hossain Emon. Number 5, Soumya Sarkar. Number 6, Najmul Hossain Shanto. Number 7, Towhid Hridoy. Number 8, Shamim Hossain Patwari. Number 9, Jaker Ali Anik. Number 10, Rishad Hossain. Number 11, Tanvir Islam. Number 12, Mustafizur Rahman. Number 13, Hasan Mahmud. Number 14, Shoriful Islam. Number 15, Tanzid Hasan Sakib and number 16, Nahid Rana. আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।